আরে কি ব্যাপার, তুই এখানে বসে আছিস?
ঠান্ডায় কি তুই তোতলা হয়ে গেছিস?
আরে ওকে কম্বল দে। আমার ঠান্ডা লাগে না। তা তুই কি উদ্দেশ্যে এসেছিস এখানে? আসলে আমি কালকে রাতে একটা স্বপ্ন দেখেছি, দেখেছি আমি জাহাজ চলে যাচ্ছি।
তুই কোথায় যাচ্ছিস?
সেটাও দেখতে পারিনি, মা উঠিয়ে দিয়েছে ঘুম থেকে। তা তোর কি জাহাজে চড়ার খুব ইচ্ছা? হে তো।
আচ্ছা বলতো, জাহাজটা কিভাবে চলে, মানে কিভাবে এদিক ওদিক যায়?
কেন, সমুদ্র দিয়ে যায়। ওরে পাগলা, সমুদ্র দিয়ে গেলে তো একটা রাস্তা হয়, রাস্তাটা কিভাবে বোঝে নাবিকরা? কেন, কম্পাস দিয়ে। বলো তো এই কম্পাসটা কি আবিষ্কার করলো? তা তো বলতে পারবো না, চলো দাদুর কাছে যাই।
চলো সবাই মিলে দাদুর কাছে যাই।
ও দাদু, দাদাটা তোলো না। আরে ঝুনঝু মহারাজ যে, আসো আসো ঘরে আসো। আচ্ছা দাদু, এই কম্পাসটা কি আবিষ্কার করলো গো? কম্পাস প্রথম আবিষ্কার হয় প্রাচীন চীনে, প্রায় দুশো খ্রিস্টপূর্বে। এর আবিষ্কারক কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির নাম না, প্রাচীন চীনা বিজ্ঞানীরা মিলে এটা আবিষ্কার করেছে।
তা কিভাবে আবিষ্কারটা হলো?
প্রথমে তারা চুম্বক পাথর মানে লোডস্টোন ব্যবহার করত। সেই পাথর নিজে থেকেই উত্তর দক্ষিণ দেখাতো। পরে এটি নৌযাত্রা ও পথ খোঁজার কাজে ব্যবহার শুরু হয়। পরে কি হলো? পরে কম্পাস চীন থেকে আরব দেশ, তারপরে ইউরোপে ছড়িয়ে পড়ে। সমুদ্রযাত্রা ও মানচিত্র পড়া অনেক সহজ হয়। এই ঝুনচু, তাহলে কি তুই যাবি একা একা সমুদ্রে কম্পাস নিয়ে, জাহাজ নিয়ে? তোদেরকেও নিয়ে যাব।
না ভাই না, আমি তোদের সঙ্গে যাব না।
কেন রে?
আমি সাঁতার পারি না, তাই যাব না।
কাল দুপুরে চলে আসিস, পুকুরে স্নান করাবো আর সাঁতার শিখিয়ে দেবো তোদের।
এই শীতে তোমাকে কি পাগলে কামড়েছে?
ওরে না না, এমনি বললাম। বন্ধুরা, তোমরা কি আমার সঙ্গে যাবে কম্পাস নিয়ে জাহাজে? চলো একদিন ঘুরেই আসি। আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব এন্ড শেয়ার করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করে দিও কিন্তু।